আসসালামু আলাইকুম। বিদ্যুৎ অফিস কি সবাইকে একই মানের বা একই রেটের বিদ্যুৎ সরবরাহ করিতে বাধ্য? বিশেষ করে যারা শহরের দিকে বিদ্যুৎ সাপ্লাই পেয়ে থাকেন এবং গ্রামের দিকে বিদ্যুৎ সাপ্লাই পেয়ে থাকেন, তারা কি একই মানের বিদ্যুৎ পাওয়ার অধিকার রাখেন বা একই রেটের বিদ্যুৎ পাওয়ার অধিকার রাখেন? যদি এক কথায় বলি, হ্যাঁ, বিদ্যুৎ আইনের ধারা ষোলোতে উল্লেখ করা আছে। তবে এইখানে কিছু উল্লেখযোগ্য বিষয়াদি আছে, সেগুলো পরে আলোচনা করতেছি। ধারা ষোলোতে যেটা উল্লেখ করা আছে যে একই মানের বিদ্যুৎ সরবরাহের লাইসেন্সির বাধ্যবাধকতা। লাইসেন্সি মানে হলো বিদ্যুৎ অফিস। লাইসেন্সি লাইসেন্সের শর্তে ভিন্নরূপে কোনো কিছু না থাকিলে উহার সরবরাহ এলাকার প্রত্যেক গ্রাহককে একই মানের বিদ্যুৎ সরবরাহ করিবে। এই যে এইখানে একটা কন্ডিশন আছে যে লাইসেন্সি লাইসেন্সের শর্তে ভিন্নরূপ কোনো কিছু না থাকিলে। এখন এটা কিন্তু আইনে আছে যে সবাইকে একই মানের বিদ্যুৎ সরবরাহ করিতে হবে। এখন দেখুন, অফিস সবসময় চায় যে গ্রাহককে মানে একদম সঠিক মানের এবং যতটুকু সম্ভব নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ করার জন্য, কারণ এটা এক প্রকার ব্যবসা। বিদ্যুৎ যদি বন্ধ থাকে বা বারবার অফ অন হয়, এটা কিন্তু অফিসের একটা লস। আর বিদ্যুৎ একটানা ব্যবহার হলে অফিসের লাভ, কারণ বিদ্যুৎ না থাকার সময় গ্রাহক যে বিদ্যুৎ ব্যবহার করতে পারলো না, ওই ইউনিট কিন্তু কোনো সময় আর ফেরত পাবে না, ঠিক আছে? যার কারণে বিদ্যুৎ যত থাকবে তত ইউনিট ব্যবহার করবে, আর প্রতি ইউনিটে খুচরা পয়সার হিসাবে লাভ হবে। তারপর একটা বিষয় থাকে, এবং একই রেটের একই রেটের বিদ্যুৎ সবাইকে দেয়া হয়, মানে একই দামের। আর যেহেতু দামটা Bangladesh energy regulatory commission BERC বলা হয়, এরা নির্ধারণ করে থাকে, অর্থাৎ সমস্ত সমগ্র বাংলাদেশে যত বিদ্যুৎ বিতরণকারী প্রতিষ্ঠান আছে বার্কের রুলস অনুসারে রেটটা যেহেতু নির্ধারণ থাকে, অবশ্যই সবাই এই রেটে বিদ্যুৎটাকে পেয়ে থাকে। এখন সাপ্লাইয়ের বিষয়টা যদি আসি, এলাকাগুলো বিভিন্ন শহর, গ্রাম এভাবে বিভক্ত থাকে। এখন শহরের দিকে দেখা যায় যে ঝড় বাতাস হলেও গাছপালা কম থাকে, এরিয়া কম থাকে, ফিডার বা মানে দূরত্ব কম থাকে, যার কারণে ওই ফিডারের গ্রাহক তুলনামূলকভাবে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের দিক দিয়ে হোক বা শহরে যেহেতু বিদ্যুতের ব্যবহার এবং চাওয়াটা তুলনামূলকভাবে গ্রামের চেয়ে বেশি, সেই হিসাবে তাদেরকে একটু বিশেষ নজর রাখা হয় এবং তারা বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে তাদের প্রতিবন্ধকতা না থাকার কারণে সুবিধাটা পায়। তো গ্রামের দিকে যে ফিডারগুলো বা এরিয়াগুলো আছে সেই দিকে গাছপালা বা ঝড় বাতাসে দেখা যায় লাইনগুলো বেশি ফল্ট হয়, তাই বিদ্যুৎ অফিস চাইলেও কিন্তু তাদেরকে সুবিধা বেশি দিতে পারে না। এবং আরেকটা বিষয়, লোডশেডিংয়ের দিক দিয়ে যদি আমরা খেয়াল করি, এটা কিন্তু বাস্তব কথা যে গ্রামে যদি তিন ঘন্টা বিদ্যুৎ না থাকে আর শহরে যদি আধা ঘন্টা বিদ্যুৎ না থাকে, দুইটার কম্পেয়ার করলে কিন্তু এক নয়। গ্রামে পুরো একদিন বিদ্যুৎ ছাড়া থাকাও দেখা যায় যে পুরো তিন দিন বা সাত দিন চাইলেও থাকা সম্ভব, কিন্তু শহরে কিন্তু এটা প্রায় অসম্ভব, কারণ পানির যে বিষয়টা এটা কিন্তু খুব কঠিন, ঠিক আছে? কারণ শহরে পানির মানে পর্যাপ্ততাটা গ্রামের তুলনায় অনেক কঠিন এবং দেখা যায় যে বড় বড় বিল্ডিংয়ের মধ্যে কারেন্ট ছাড়া, ফ্যান ছাড়া কিন্তু থাকা অনেকটাই কঠিন। গ্রামে আলো বাতাসের প্রচুর পর্যাপ্ততা থাকে, ঠিক আছে, কিন্তু শহরে সেটা কিন্তু তুলনামূলকভাবে কম, যার কারণে স্বভাবগতভাবে এবং প্রাকৃতিক বিভিন্ন কারণেই গ্রামের চেয়ে একটু শহরের দিকে বিদ্যুৎ সুবিধাটা বেশি পেয়ে থাকে শহরের মানুষ। কিন্তু বিদ্যুৎ অফিস সবসময় চেষ্টা করে সকল লেভেলে বিদ্যুৎ আইন অনুযায়ী বিদ্যুৎ সেবা দেওয়ার জন্য। তবে এই ধারা ষোলোর একটি শর্ত আছে। তবে শর্ত থাকে যে কোনো গ্রাহক নির্ধারিত ফি প্রদান করিয়া পৃথক সরবরাহ লাইনের মাধ্যমে ভিন্ন মানের বিদ্যুৎ সরবরাহের আবেদন করিলে লাইসেন্সি উক্ত গ্রাহককে উক্ত মানের বিদ্যুৎ সরবরাহ করিতে পারিবে। এখন ধরুন যে কোনো গ্রাহকের নিরবিচ্ছিন্ন বিদ্যুতের দরকার সাময়িকভাবে, এখন সে যদি শর্ত সাপেক্ষে ফি প্রদান করিয়া স্পেশাল কোনো সিস্টেম, ধরুন যে পাশে দুইটি ফিডার গেছে, এই ফিডারে দুইটি ফিডারের সাপোর্ট সে চাচ্ছে, ঠিক আছে, তাহলে সে ফি প্রদান করিলে ওই সাময়িক সময়ের জন্য তাকে কিন্তু ওই ফিডার থেকে অফিস এই বিদ্যুৎ সরবরাহ গ্রাহককে করিতে পারবে বা করিতে বাধ্য। এটাও কিন্তু আইনে উল্লেখ আছে যে আপনি চাইলে ফি জমার মাধ্যমে বা নিয়মের মাধ্যমে স্পেশাল সুবিধা প্রয়োজন হলে নিতে পারবেন। আশা করি বিষয়টি বুঝতে পারলেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।